নমস্কার, আমি Tamal Maiti, Green Paradise nursery. আর দেখছেন ছাদ কৃষি CHANNEL R। এবার বলি যে কোনো জিনিসের, মানে আজকে যেটা নিয়ে আলোচনা করব কিছু জিনিস, সেটা হচ্ছে গাছ তৈরি করা, মানে বাগানে গাছ বসাবার আগে, বাগান করার আগে, বা আপনার বাগানটা আছে সেটাকে পরবর্তী দিনের জন্য ভালো করার জন্যে আপনাদের কিছু টিপস বলে দিই, তাহলে কিন্তু আপনার সুবিধা হবে, কিন্তু সুবিধা হবে। আজকে যে কথাগুলো বলছি, এই ভিডিওটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকবে, গুরুত্বপূর্ণ বিষয় হবে। সেটা হচ্ছে, আপনারা এই শীত চলে গেল বা চলে যাচ্ছে, আপনি বলে দিচ্ছি যে পুরনো মাটি কীভাবে ভিডিও মানে করবেন, নতুন তৈরি করবেন, নতুন পুরনো মাটিটা কীভাবে তৈরি করে নেবেন। তার সত্ত্বেও আমি বলছি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমি একটা আগে কিছু একটা কথা বলে নিই, তাহলে বুঝতে পারবেন, ব্যাকগ্রাউন্ডে বুঝতে পারবেন। আমাদের বাড়িতে যদি নবজাতক আসে, কোনো মা বোন ভাই, মা বোনেদের পেটে বাচ্চা এলে, তার বেলায় তাদের কি করে আমরা 3 মাসে হোক, 6 মাসে হোক, 9 মাসে হোক, 7 মাসে হোক, সাত খাওয়াই। এবং যে বাচ্চাটা বাড়িতে আসবে, যে বাচ্চাটা নবজাতক আমার বাড়িতে আসবে, নতুন অতিথি হয়ে আসবে, তার জন্য আমরা কি করি, একটা ঘরকে রেডি করি, তার জন্য বিছনা তৈরি করি, তার জন্য দোলনা তৈরি করি, এবং সেই জায়গাটা সুস্থভাবে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। নবজাতক এসে যেন সেই জায়গায় থাকতে পারে, সেই ঘরটাকে আলাদা করার চেষ্টা করি, সম্পূর্ণ আলাদা করে রাখার চেষ্টা করি। কেন করি? নবজাতক যে এলো, সে পৃথিবীর আলো দেখলো, সে তো খুব নরম তুলতুলে থাকে, তখন যখন তখন তাকে যে কোনো জার্ম অ্যাটাক করতে পারে বলেই আমরা তার কাঁথা কাপড় থেকে আরম্ভ করে তার বিছনা, তার দোলনা, খাট, ঘর সব কিন্তু আলাদা করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, রোগমুক্ত জীবাণুমুক্ত রাখি। তাহলে মানুষের বেলায় করি, তার গাছের বেলায় করি না আমরা। গাছও কিন্তু সেম জিনিস, গাছও কিন্তু সেম জিনিস। গাছকে যখন বসাবেন তাকে কিন্তু ভালো পরিবেশ দেবেন। ইনি একটা গাছ কিনে আনলেন, ইনি একটা মাটি জাক করে কুচো দিয়েই আমরা তৈরি করে দিলেন, দিয়ে বসিয়ে দিলেন, তারপর সে দুটো রোগমুক্ত হলো না, ফ্রেশ হলো না, দুদিন পর সে গাছটা মারা গেল, আপনি হতাশ হয়ে টব শুদ্ধ ফেলে দিলেন। এটাই করি। কিন্তু আমরা যেটা যখন নবজাতক আমার বাড়িতে আসে বা আপনার বাড়ি এলো, তখন তাকে করতে পারলাম, আর গাছের ক্ষেত্রে করি না কেন? এটা করা উচিত। এবং তার জন্যে আমরা দেখবেন তার গায়ে মাখার জন্য কি করি আমরা, খুব ব্র্যান্ডের নাম বলি না, তার গায়ে মাখার তেল রেডি করি, বিভিন্ন কোম্পানির হোক ভালো জিনিস। একটা চিরুনি যেটা ব্যবহার করি, তার বাচ্চাদের চিরুনি নিয়ে আসি, মাথা চুলটা আঁচড়ে দেবো বলে। তাহলে তার সব কিছু, তার জুতো মানে মোজা, জামা, যে গায়ে মাখবে ক্রিম, তেল, চিরুনি সব কিন্তু আলাদা করে আমরা নিয়ে আসি। কেন? সে নবজাতক, সে আমার বাড়িতে বড় হবে, সুস্থভাবে বড় হবে। এবং তাকে কি করি আমরা, একটু বড় হলে নতুন নতুন যাতে পুষ্টি হয় এবং তার ব্রেনের বিকাশ, মাথার বিকাশ হয়, এই ধরনের খাবার আমরা তাকে খাওয়াই। মায়ের দুধ চলে, মায়ের দুধের পর থেকে তাকে আমরা এই ধরনের বিকশিত খাবারগুলো খাওয়াই। কেন? সে যেন হেলদি হয়, শক্তপোক্ত হয়, তার ব্রেনের বিকাশ হয়। তাহলে এই গাছ মানুষের জন্য এটা করি আমরা। কিন্তু গাছের ক্ষেত্রেও তাই সেম। আপনারা কি করবেন এবার বলেই, আগামী শীতের জন্য যারা ফুলের গাছ করবেন বা গরমের সময় যারা রিপোর্টিং করবেন গাছকে, ফলের গাছকে, বা নতুন গাছ ফলের গাছ বসাবেন, তাদের কি করবে, এরকম যে পুরনো টবগুলো পাচ্ছে, আমি একটা একটা করে ধরি নিচে বুঝতে পারবেন। এরকম টবগুলো আছে দেখুন, এই ছত্রাক, এই ছত্রাকগুলো এখন বুঝতে পারবেন না, যেই জল পড়বে না সবুজ হয়ে যাবে, এটা এ সবুজ হয়ে যাবে। এই ছত্রাকটা উঠে এসে ঠিক এরকম মাটির উপরে আবার জড়ো করবে, এখান থেকে উঠে এসে এই জায়গায় চলে যাবে, এই মাটিটাকে ভাইরাস যুক্ত করে দেবে। তাহলে আমরা কি করব, যত পুরনো টব আছে এখন থেকে মার্চ এপ্রিল অবধি একটা খুব ভালো সময়, খুব ভালো সময় গাছের জিনিসগুলোকে তৈরি করে নেওয়া। কি কি, এই টবগুলোকে চুনের জলে ডুবিয়ে দেবেন, চুন ভালো করে গুলবেন, মোটা করে চুন গুলবেন, চুনের জল করবে, চুনের দাম বেশি না, একটা ড্রামের মধ্যে এই টবগুলোকে 10 থেকে 15 মিনিট জলে চুনের জলে ডুবিয়ে রেখে দিয়ে তুলে রোদে শুকিয়ে নেবেন। দেখবেন এখান থেকে মরমর করে এগুলো খসে পড়ে গেছে, টবটা ফ্রেশ হয়ে গেছে। তাহলে এই টবটা শোধন হয়ে গেল। ও যেখানে গাছটা বসাবেন তার থাকার জায়গাটা শোধন হয়ে গেল, তাহলে থাকার জায়গাটা হলো, তাহলে শোধন হয়ে গেল, আর কিচ্ছু করতে হবে না। চুনের জলে চুবিয়ে রেখে 10-15 মিনিট রেখে দিয়ে শুকিয়ে নেবেন, নিয়ে শুকিয়ে নিয়ে দেখবেন ঝেড়ে যাবেন। যদি অসুবিধা হয় একটা এই দিয়ে মানে কোনো ঘষার জিনিস দিয়ে ঘষে এই টবগুলোকে পরিষ্কার করে রাখুন, গুছিয়ে রাখুন। শীতের সামনে যদি শীতে করতে হয় করে রাখবেন, তাহলে টব হয়ে গেল। আমরা মাটি তৈরি করার ভিডিও দিয়ে দিয়েছি, আবার একটা মাটি তৈরি করার ভিডিও দেবো, নতুন মাটি পুরোনো মাটি দুটো ভিডিও আমরা দেবো। এখন থেকে এই ফেব্রুয়ারি মাসের থেকেই আমরা মাটিগুলোকে তৈরি করুন, করে বস্তাবন্দি করে রেখে দিন। তাহলে তার খাবারে বা যাতে বসাবো, এটা তার ভাটি, বাচ্চাটা যে দোলনা দুলবে সেই দোলনার উপরে থাকবে, মনে করুন গাছও তার একটা ভিত হচ্ছে মাটি বা সিংটা যাই মিডিয়া করুন, সেই মিডিয়াটাকে আপনারা মিডিয়াটাকে তৈরি করলেন। আরেকটা জিনিস দেখাচ্ছি এখানে, এটা দাও।
এই যে ঘাস দেখেছেন, এই ঘাস, এই কয়লার ঘাস বা সিংডার বলা হয়। এইখানে অনেক গাছ, অনেকেই সিংডারে গাছ করেছেন, নতুন করেছেন, আমার কথা শুনে গিয়ে অনেক করেছেন, ভালো সাকসেস পেয়েছেন, সফলতা পেয়েছেন। এই সিংডার গাছটা তুলে ফেললেন, ফেলে দিলেন। এই সিংডারটাকে চেলে নেবেন, চালুনি দিয়ে চেলে নিলে শেকড়টা বেরিয়ে আসবে, শেকড়গুলো ফেলে দেবেন। এই সিংডারটাকে চুনের জলে ভিজিয়ে দিন, ধুতে হবে না, চুনের জলে সিংডারটাকে ফেলে দিন। 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, একদিন রেখে দিন, রেখে দিয়ে তুলে দিন। তুলে দিলে কি হবে, নিচে যে ধুলোটা আছে সে নিচে ধুলো চলে গেল, ধুলোটা চলে গেল। সিংডারটাকে তুলে বস্তাবন্দি করে রেখে দিন, তাহলে এই সিংডারটাও শোধন হয়ে গেল। চুনের জলে আপনার সিংডারটা শোধন হয়ে গেল, শোধন হয়ে গেল। এর মধ্যে ভাইরাস মাঝে যাতায়াত সব নষ্ট হয়ে গেল, সিংডার হয়ে গেল। এবার যেটা নিচে পড়ে থাকা তলানি পড়ে গেল, যেটা পড়ে থাকলো সেটাকে ফেলে দেবেন না, সেটাকে মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। মাটি হালকা হয়ে যাবে, গাছও কাজ হবে। ফেলে দেবেন না, কোনো জিনিস ফেললার নয়, কোনো জিনিস ফেললার নয়। এটা একটা পার্ট গেল। আপনারা মাঝে মাঝে কি করবেন, এটা গেল। যখন আপনারা এই সিংডারটা আগামী বছর যখন কাজ করবেন, একটা ফটকিরির জল করে, ফটকিরি বাজার কিনতে পাওয়া যায়, ফটকিরির জলে সিংডারটাকে একবার ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে গাছ বসিয়ে দেবেন। ফটকিরির জলে সিংডারটাকে ধুয়ে নেবেন, ধুয়ে গাছ বসিয়ে নেবেন। তাহলে আপনার, তাহলে দুটো মিডিয়া বললাম, একটা মাটি কীভাবে তৈরি করবেন সেটা বলে দেবো, সেটা দেখিয়ে দিয়েছি। যদি না থাকে থাকেন আবার আমি মাটি তৈরি করবো, যখন নিজের জন্য মাটি তৈরি হচ্ছে সেই মাটিটাই কীভাবে তৈরি করে সেটা আপনাদের দেখিয়ে দেবো, দেখে নেবেন। আমার ভিডিও দেখতে গেলে কিন্তু যেহেতু গাছ রিলেটেড মানে কাজ করি, সেহেতু ভিডিও তো করতেই থাকি, মানে কাজ আমি করতেই থাকি, সেটাই ভিডিও করে দেখাই। তাহলে আপনাদের শুধু সঙ্গে থাকবেন, পরপর এরকম জিনিস পাবেন, এই ধরনের কাজ পাবেন। একটা দেখলেন একটা দেখবেন না, তাহলে কিন্তু অনেক সময় হারিয়ে যাবেন। আমার কিন্তু পরপরই দেওয়া থাকে, কবে দিতে পারবো সেটা বলে দিতে পারি না আমি, কারণ আমি এই ভিডিও করে খাই না, এটা আমার কাজ নয়। ভিডিও করি, আপনাদের সাথে যে ভালোবাসা পেয়েছি সেই দায়িত্ব বাড়িয়ে দিয়েছে। আমি এখানে এবারে প্রচুর মেলায় গেছি, ঘুরতে গেছি, গাছও গেছে, মেলা গেছে, সেখানকার লোকের ভালোবাসা পেয়েছি, লোকে সেখানে সম্মান করছে, তো এই সম্মানটুকু ভালোবাসাটুকু বিরাট পাওয়া, এইটাখানের জন্য করা। তাহলে আপনার কি হলো, আপনার গাছ বসাবার জন্যে মাটি বললাম, টব বললাম। এইবার গাছ বসাবার যখন গাছ কিনে এনে বসাবেন, সেই গাছকে সুস্থভাবে রাখার জন্যে, গাছ থেকে গ্রো করার জন্যে আপনারা কি কি আপনার হাতের কাছে রাখবেন, কি কি জিনিস হাতের কাছে রাখবেন, এটা মানে কিনে রাখবেন, বলার পর কিনবেন না, এটা কিনে রাখুন। এটা গাছ করতে গেলে লাগবেই, গাছ করতে গেলে লাগবে। সেটা হচ্ছে মাটির সঙ্গে কি কি মেশাবেন আর কি কি দেবেন। সেটা হচ্ছে ফাঙ্গিসাইডের কথা বলে নি, এটা হচ্ছে M45। M40টা মাটির সঙ্গে খুব ভালো কাজ করে।
এবার এই ফাঙ্গিসাইড কিন্তু দু রকমের করা হয়, একটা হচ্ছে কন্ট্রাক্ট বেসিস, একটা হচ্ছে ইনডাইরেক্ট। দু রকম ফাঙ্গিসাইড মানে ফর্মুলা আছে, সেটা অত জেনে লাভ নেই, মানে অত কিছু করার দরকার নেই। সেটা হচ্ছে যেটা কাজে লাগবে সেটাই বলি, তাহলে আপনার কাছে সুবিধা হবে, নাহলে মাথার মধ্যে বেরিয়ে যাবে এখন অত ভেঙে বলতে গেলে। এই M45 লিখে রাখুন, প্রয়োজন হলে লিখে রাখবেন। আর হচ্ছে এই সাপ, এটা ব্লু রঙের হয়, এটা 25 গ্রাম, 50 গ্রাম, 50 গ্রাম, 100 গ্রাম পাওয়া যায়, বাজারে পাওয়া যায়। M45টা পাওয়া যায় না, M45টা বড় কিনতে হয়, কিন্তু এটা কিন্তু ছোটো প্যাকেটে পাওয়া যায় সাপ, এটা কিন্তু খুব ছোটো পাওয়া যায়। আর একটা আমি দেখাতে পারছি না এখানে, আমার শেষ হয়ে গেছে, সেটা হচ্ছে বেবিস্টিন। বেবিস্টিন এটা খুব কাজে লাগে, এই ফাঙ্গিসাইডটা কাজে রাখবেন। আচ্ছা, ব্লু কপার টাটা কোম্পানি, এটা কপারযুক্ত কিছু কাজে লাগে, সেটা বলে দেবো যখন যেটা কাজে লাগবে সেটা আমি বলে দেবো, যখন কোন গাছে কি কখন কোনটা দেবেন কোনটা দেবেন না সেটা আমি তখন বলে দেবো। এই ব্লু কপার লাগবে। আর একটা জিনিস হচ্ছে Ridomil gold, Tata company Ridomil gold, এটা কিন্তু পাওয়া যায়, এটা 50 গ্রামের পাউচ পাওয়া যায়, 50 গ্রামের পাউচ পাওয়া যায়, 1 কেজির পাউচ পাওয়া যায়, প্যাকেট পাওয়া যায়। এটা হচ্ছে রিডোমিল গোল্ড। তাহলে আপনার হাতের কাছে এইগুলো ফাঙ্গিসাইডগুলো থেকে গেলে আপনার গাছের যে কোনো ছত্রাকনাশক থেকে খুব কাজে লাগবে। আরও অনেক ফাঙ্গিসাইড আছে, সেগুলো দরকার হয় না, দরকার পড়বে না আপনাদের, আপনাদের কিছু পড়ে কিন্তু আপনাদের দরকার নেই সেগুলো, অত কিনে পারবেন না। একটা আপনার 20টা টপ 25টা টবের জন্য কত সার কিনবেন, কত কিছু কিনবেন। এটা একটা পার্ট গেল। এবার আরেকটা জিনিস হলো, এটা হচ্ছে কাটিং পাউডার। এই কাটিং পাউডারটা কিন্তু খুব কাজে লাগে, রুট হরমোন বা কাটিং পাউডার, এ বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এটা আমি একটা দেখাচ্ছি বলে দাও না, এটা কাটিং পাউডার এবং সাদা, এটা হাতের কাছে রাখবেন। এটা কিন্তু কাটিং পাউডার হাতের কাছে রাখবেন। এটা 50 গ্রাম, 25 গ্রাম, 10 গ্রাম, 100 গ্রাম পাওয়া যায়, 1 কেজি পাওয়া যায়, এটা 1 কেজির আমাদের। তাহলে এই কাটিং পাউডার রাখবেন। এটা এখন আমি বলছি না এটা কি কি গাছ করতে গেলে আপনার কাছে রাখতে হবে এবং সেটা কোন কাজে লাগবে সেটা পরে বলবো, কেন এতগুলো কাজ কার্যকরিতে বললে এই ভিডিও 1.5 থেকে 2 ঘন্টা লাগবে। এই কাটিং পাউডারটা রাখবেন। আর রাখবেন আপনার হচ্ছে পিজিআর, এখানে একটা নেই, পিজিআর তিনটে রকম পাওয়া যায়, একটা হচ্ছে মিরাকোলান, এটা হচ্ছে বুস্টার 2, আর হচ্ছে প্রাণোফিক্স। এই বুস্টার 2টা খুব ডেঞ্জার, এটা কিন্তু সবসময় ব্যবহার করবেন না, এটা ফুল আনার জন্যে, এটা মানে অ্যাটম বোমের মতো কাজ করে, কিন্তু এটা বেশি প্রয়োগ করলে গাছের ক্ষতি হয়ে যাবে।
এটা এক ফোঁটা ব্যবহার হয় 1 লিটার জলে ফুল আনার জন্য, ফুল আনার জন্য, কিন্তু এটা অন্য নয়। আচ্ছা, এটা হচ্ছে মিরাকুলান, এটা 1.5 ml লাগে 1 লিটার জলে, গাছকে ফুল ফল আনতে সাহায্য করে, গাছকে বৃদ্ধি করতে সাহায্য করে, উপরে বৃদ্ধি করতে সাহায্য, এটা উপরে স্প্রে। আর হচ্ছে প্রাণোফিক্স, প্রাণোফিক্স হচ্ছে ফল ধরে রাখার জন্য সাহায্য করে, ফলকে ধরে রাখতে, গুটিকে ধরে রাখার জন্য প্রাণোফিক্স সাহায্য করে। তাহলে আমরা এখানে বললাম এই পিজিআর বলে দিলাম, পিজিআর 3টে বলে দিলাম। এইবার হচ্ছে আমরা কীটনাশক, বীজ তেল। বীজ তেল কী করতে হবে, এটা হচ্ছে কাকা বলে, এটা বাজারে পাওয়া যায়, এটা স্টিকারটা উঠে গেছে কাকা। আর এটা কনফিডর, এটা হচ্ছে কীটনাশক। এই কীটনাশক কিন্তু সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের থেকে দূরে রাখার, যেখানে রাখবেন লুকিয়ে রাখবেন, তাহলে এই কীটনাশকটা আমরা দূরে রাখবেন। তাহলে এটা হচ্ছে কাকা কনফিডর, এটা ছোটো ছোটো ফুলের জন্য লাগে, এটা কিন্তু লাগবেই। এটা কিন্তু বিষ তেল পোকা লাগবে, গোলাপের গাছের ক্ষেত্রে খুব বেশি প্রয়োজন হয়, এবং মাইট লাগে, মাইট এবং থিপসের জন্য খুব কাজে লাগে, থিটাও আছে। আর হচ্ছে এটা হামলা, এটা হচ্ছে ওস্তাদ এবং এটা হচ্ছে হামলা। শোয়া পোকা, লেদা পোকা, একটু বড় ধরনের পোকা যেটা শোষক ফুটো করে দেয় গাছে, ফুটো করে যায়, সেই জন্য এগুলো কাজে লাগে। এটা কখন কি লাগে সেটা আমি বলে দেবো। তাহলে এইগুলোকে কিন্তু আপনার লাগবেই। এইগুলোকে লাগলে কি হবে, আপনার গাছের রোগের থেকে মানে পোকার থেকে দূরত্ব বজায় থাকবে। এটা লাগলো, এইগুলো আমরা বিস্তার লাগবেই, এগুলো কিন্তু গাছের পোকা থেকে রোগকে দূর করার জন্য। আর একটা জিনিস লাগবে আপনাদের, সেটা হচ্ছে আর কিছু সার প্রয়োজন হয়, সেটা পরে বলে দেবো, কিন্তু এগুলোকে সবসময় পান না বলে এটা আছে। এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এটা গাছের ক্ষেত্রে কিন্তু খুব এখন প্রয়োজনীয়। আমরা এখন হাতে আগে ছিল না, চাষি ভাইরা পেতো না, এটা কিন্তু এখন চলে এসছে বলে এটা খনিজ একটা পদার্থ। হিউমিক অ্যাসিড তৈরি করা যায় না কারখানা, এটা কিন্তু একটা খনিজ পদার্থ। এটা কিন্তু কেউ যদি বলে আমি ফর্মুলা দিয়ে করে দেবো, সে মিথ্যে কথা বলবে, কেন এটা এই ফর্মুলাই নেই। যে ফর্মুলা আছে সেটা হচ্ছে একটা অ্যাটম বোমা তৈরি করার ফর্মুলা, এত বড় যা জেনেছি। তাহলে এইটা কি করে, হিউমিক অ্যাসিড হচ্ছে আপনার শেকড়কে, রুটকে বৃদ্ধি করতে সাহায্য করে। সেটা হচ্ছে কাটিং পাউডার। এই কাটিং পাউডার এবং এই হিউমিক অ্যাসিড গাছের শেকড়কে বৃদ্ধি করতে সাহায্য করে। এই কাটিং পাউডার নতুন শেকড় তৈরি করতে সাহায্য করে। আর হচ্ছে এইটা হচ্ছে আপনার রুটকে বৃদ্ধি করতে সাহায্য করে, রুটকে সুস্থ রাখে। তাহলে আপনার এই গাছগুলো এইগুলোকে রাখলে আপনি গাছকে আপনি সুস্থ সবলভাবে ঠেলে তুলতে পারবেন। এরপরে আপনাকে একটা পাঠে আপনাদের গাছে কি কি সারের প্রয়োজন হয়, কোন কোন সারের প্রয়োজন হয় সেটা আলাদা ভিডিওতে বলে দেবো। এটা একটা পার্ট বললাম। এখন যদি আরো কিছু বড় করতে যাই সেটা কিন্তু আপনাদের ভালো হবে না। হ্যাঁ, তাহলে আপনারা ওইটাকে করবেন যে আরও সারের যেগুলো আছে, কোন কোন সার কি কি কাজে লাগবে সেগুলো প্রত্যেকটা আপনাকে দেখিয়ে দেবো। এর সঙ্গে একটা বলে রাখি তবু, 12-61-0, 12-61-0 বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। আপনি এটা হাতের কাছে রেখে দেবেন, এটাও কিনে নেবে। এটা হচ্ছে সে গাছের রুটকে, ছোট গাছকে ডেভেলপ করার জন্য 12-61-0 খুব প্রয়োজন হয়, খুব প্রয়োজন হয়। 12-61-0 মানে 12% হচ্ছে নাইট্রোজেন, 61% ফসফেট, 0% মানে পটাশ, পটাশ নেই ওতে। তাহলে আপনারা কিন্তু এইগুলো রাখবেন। এরপরের ভিডিওতে আপনাদের কি কি সার, জৈব সার, রাসায়নিক সার কি কি গাছে লাগে করতে গেলে, সিজন ফ্লাওয়ার, এমনি ফুল, ফল, সেইগুলোকে আপনাদের পরিচয় করিয়ে দেবো, দেখিয়ে দেবো। তাহলে আপনারা কিন্তু এগুলো রাখতে পারলে তাহলে আপনাদের গাছ কিন্তু ভালো হবে। আপনাদের এটাকে বলে রাখার কেন, আমরা যখন গাছের শেষ মুহূর্তে গিয়ে এগুলো খোঁজ করেন পান না, হাতে থাকে, তখন গাছ অনেক ড্যামেজ হয়ে যায়। হাতে কাছে থাকলে তখন খুঁজে আনতে আনতে, অনলাইন আনতে আনতে তখন পেয়ে যাবেন। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, এটা পেয়ে যাবেন।
আমি খেলছি।
আচ্ছা ঠিক আছে, দুষ্টু মানে বিশতলা আছে, যাও চলে যাও, বিশতলা চলে যাও। হ্যাঁ, এইবারে এই যে এইগুলো কিন্তু আমরা খেয়াল রাখবেন, সুস্থভাবে করুন। মানে আর একটা কথা, এইগুলোর জন্যে যতই সার হোক বা ফাঙ্গিসাইড হোক, বাচ্চাদের থেকে দূরে রাখবেন, এমন জায়গায় রাখবেন সেখানে যেন বাচ্চারা হাত না পায়। ঘরের মধ্যে রাখবেনই না, একটা জায়গা করুন সেখানে বাচ্চারা না ঢুকতে পারে। খেলার চলে বাচ্চারা তো বোঝে না, এটা নিয়ে হাতে নিয়ে খেলা করলো, পেয়ে যেতে পারে, কৌটো নিয়ে খেলা করলো, তাহলে সেগুলো থেকে দূরে রাখবেন। যে কোনো জিনিসই কিন্তু বিষ, মানে এই ফাঙ্গিসাইড হোক, এটা তো এটা কেমিক্যাল, হ্যাঁ, তাহলে এইগুলো কিন্তু আমরা খেয়াল রাখবেন। তাহলে এইটা কিন্তু করলে তার ভালো থাকবেন, ভালো রাখা যাবে গাছকে। আমি কেন মানুষের উদাহরণ দিলাম, সুস্থ সবল জিনিস করতে গেলে আপনাকে সুস্থ সবল পরিবেশ দিতে হবে। আর একটা গাছের যে কোনো যে লোকের ঘরে, আমরা তো সবার কাছে ফোন জিজ্ঞেস করা সম্ভব হয় না, আপনার বাগানে বা আপনার ছাদে, আপনার ব্যালকনিতে কতটা রোদ পড়ছে, কতটা রোদ আসছে, তার উপর নির্ভর করবে আপনার গাছের। এটা রোদটা বিরাট ফ্যাক্টর গাছ করার ক্ষেত্রে। গাছ করার ক্ষেত্রে রোদটা বিরাট ফ্যাক্টর, সেটা খেয়াল রাখবেন। সেটা কিন্তু খেয়াল করে আপনার এগোবেন। যদি চার পরিকাঠামো না থাকে গাছ করবেন না, গাছ নষ্ট হয়ে যাবে, অন্য দিকে চলে যাবেন। বিভিন্ন গাছের বিভিন্ন রোদের প্রয়োজন হয়, সে কোন গাছটা কতটা রোদ লাগবে সেটা আমি পরে ভিডিওতে বলে দেবো। গাছ এই সব কিছু বলে দেবো, এই ফেব্রুয়ারি মার্চের মধ্যেই সব বলে দেবো, খেয়াল রাখুন।
সুস্থ থাকুন। তাহলে আমি বলে দেবো যে ফেব্রুয়ারি মার্চের মধ্যে আপনাদের সব বলে দেবো যে আগামী দিনের জন্য আমরা কতটা প্রস্তুতি নেবেন, কত কাজ করবেন। যারা যারা এবারে বিভিন্ন জায়গায় কম্পিটিশানে গাছ দিয়ে প্রাইজ পেয়েছেন, প্রাইজ পাননি, কোনো ব্যাপার না, হাঁটতে আগে হাঁটা চলতে হবে, শিখতে হবে, তবে দৌড়াতে পারবেন। যারা যারা প্রাইজ পাননি দুঃখ পাবেন না, সামনের বছর আপনারও হবে। শুধু ধৈর্য ধরে গাছ করবেন, ভালোবেসে গাছ করবেন, খোঁজ নিয়ে করবেন এবং নিজের কে ভালোবাসা দেবেন, পাবেন। অনেকে প্রাইজ পেয়েছেন, তাদেরও বলছি আরও ভালো উন্নতি করতে হবে আপনাদের। আর যারা পাননি তারা শুধু চেষ্টাটা করে যাবেন। আমি বলছি আপনার দ্বারা হবে, চেষ্টা না করলে কিচ্ছু হয় না। কেউ রাতারাতি ফার্স্ট হয়ে যায় না, হয় না। এটা কিন্তু শেখার বিষয়, জানার বিষয়, নিজে অনুভব করার বিষয়। সেই জন্যে সবাইকে বলছি যে আজকে এই ভিডিওটা দেখেই বুঝতে পারবেন যে আপনাদের কী কী তথ্য দিলাম, এটা পরবর্তীকালে কতটা কাজে লাগবে। নমস্কার বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।